কচুর লতি দিয়ে চিংড়ি মাছ রান্না করলাম। আশা করি সবাই ভিডিওটা দেখবেন। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আমি আল্লাহর রহমতে ভালো আছি। চলে আসলাম নতুন একটা রেসিপি নিয়ে। এটা ছিল শুক্রবারের রাত্রের রেসিপি। যেহেতু আমার হাজব্যান্ড খাবার নিয়ে যায় তাই রান্নাটা করে নিচ্ছি। এখানে কিছু চিংড়ি মাছ দিয়ে আমি লতি রান্না করব। তো এই তো লতিটা অল্পই ছিল, তো আমরা দুজনই তো খাবো, তো আমাদের দুজনের হয়ে যাবে, কোনো সমস্যা হবে না। তো এখানে আমি চিংড়ি মাছটা আমি এখন কষিয়ে নেব। এই তো হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া দিয়ে আমি এখন ভালোভাবে কষিয়ে নেব। আর লতির তরকারি একটু ঝাল ঝাল হলে ভালো লাগে। যাই হোক দিয়েছি, যেহেতু আমার হাজব্যান্ড অত ঝাল খেতে পারে না, ওই অনুযায়ী ঝাল দিয়েছি। এই তো কষাতে কষাতে সবাইকে একটা কথা মনে করিয়ে দিচ্ছি, ফেসবুক থেকে দেখে থাকলে অবশ্যই ফলো করে দিবেন, ইউটিউব থেকে দেখে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন, লাইক কমেন্ট করতে ভুলবেন না। বেশি ভালো লাগলে ফ্রেন্ড সার্কেলদের সাথে অবশ্যই শেয়ার করবেন। আর এই তো আম্মু আসছিল, আম্মু এই লতিগুলো আমাকে পরিষ্কার করে দিয়েছে। দুইবার আমার ইসের থেকে নিচে আমার গাছ লাগিয়েছি কচু, ওইখান থেকে দুইবার খাওয়া হয়েছে। এই তো এগুলো দ্বিতীয়বারের খাবার খাচ্ছি। অনেক মজা এই লতিগুলা, মানে কোনো গলায় ধরে না। আর সঙ্গে কিছু কাঁঠালের বিচিও দিয়েছি। এই তো আমার রান্নাটা শেষ হয়ে গিয়েছে। এই তো এখানে একটু ডাল ভুনা করে নিচ্ছি, যেহেতু শুধু লতি দিয়ে তো আর হবে না। আর এখানে আম্মু আমার ছোটো বোনের জন্য কচু শাক আর লতি নিয়ে যাচ্ছে। আমার বোন অনেক খেতে চেয়েছে, তার জন্য দিয়ে দিলাম। এই তো আজ এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।